আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের পদ্মার রেল লিংক প্রকল্পের সর্বশেষ অবস্থা দেখাবো। সবগুলো স্টেশনে গিয়ে ভিডিও করা সম্ভব না, তাই একটি স্টেশন দেখিয়ে সবগুলো স্টেশনের অবস্থা আপনাদের বোঝাতে পারবো। আমি এখন রয়েছি মহেশপুর স্টেশন। পাশের যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেলের স্টাফদের কোয়ার্টার। কোয়ার্টারটি খুব সুন্দর করে এবং আধুনিকভাবে তৈরি করা হয়েছে। রেল স্টেশনটি অনেক উঁচু করে তৈরি করা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ভবিষ্যতে ইলেকট্রিক ট্রেনও চালানো যায়। কোয়ার্টারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। এইখানে বৈদ্যুতিক সকল লাইন মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে। এখানে গাছও আনা হয়েছে, গাছ লাগানো হবে। কিছু গাছ আরও কিছুদিন আগেই লাগানো হয়েছে, নতুন করে আরও কিছু গাছ নিয়ে আসা হয়েছে। এই রুমগুলো ব্যাচেলরদের জন্য, একটা করে রুম, একটা করে বাথরুম এবং বারান্দা রয়েছে। এইখানের যে রাস্তা, সেই রাস্তাও খুব আধুনিক করে তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গাছ লাগানোর কাজ চলছে। বৃষ্টির পানি যাওয়ার জন্য আলাদা ড্রেন তৈরি করা হয়েছে। এখানে 99% কাজই শেষ, এখন রং করার কাজ চলছে। ভবনগুলোতে অনেক আগেই রং করার কাজ শেষ হয়েছে। রাস্তার পাশে ডিভাইডারে রং দেওয়া হচ্ছে। ভবনের ভিতরে যতটুকু অংশ দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করব। এই রেলওয়ে স্টেশনে অটোরিকশার জন্য আলাদা পার্কিং, রিকশার জন্য আলাদা পার্কিং, গাড়ির জন্য আলাদা পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আপনাদের এখন ভিতরে কিছু অংশ দেখানোর চেষ্টা করব। ভবনের ভেতরে অগ্নি নির্বাপন ব্যবস্থাও রাখা হয়েছে। আজকে আপনাদের পুরো স্টেশনটি ঘুরে দেখাবো। ড্রেনের ঢাকনাগুলো আরএফএল কোম্পানির তৈরি। প্রতিদিন অসংখ্য মানুষ এই রেলওয়ে স্টেশনটি দেখতে আসে। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইলেকট্রিক্যাল সাব স্টেশন। এর ঠিক পাশেই হচ্ছে মূল রেলওয়ে স্টেশন ভবন। পদ্মা সেতু চালুর সাথে সাথে এই রেল লাইনটিও চালু হওয়ার কথা ছিল, তবে রেলের কাজ অনেক দেরিতে শুরু হয়। দেরিতে শুরু হওয়ার কারণে কাজ শেষ হতেও দেরি হয়েছে। তবে প্রকল্পের যে নির্ধারিত সময়, সেই নির্ধারিত সময়ের মধ্যেই প্রকল্পের কাজ সম্পন্ন করা হচ্ছে। এই পুরো প্রকল্পের কাজ, বিশেষ করে প্রকল্পের কাজ শুরু হওয়ার পর থেকে 24 ঘন্টাই কাজ চলমান ছিল। এই স্থানটি হচ্ছে পার্কিংয়ের জন্য রাখা হয়েছে। কোনো ব্যক্তি যদি হুইল চেয়ারেও আসে তারপরে এই স্টেশনে সহজে উঠতে পারবে, তাদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও ট্রেনের যে প্ল্যাটফর্ম সেটা অনেক উঁচু করে তৈরি করা হয়েছে, একদম ট্রেনের বরাবর, যাতে করে হুইল চেয়ারের যাত্রীও সহজেই ট্রেনে উঠতে পারে। রেল যোগাযোগ আধুনিকায়নের ফলে একদম অল্প খরচে যাত্রীরা এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে। এছাড়াও পণ্য পরিবহনের কারণে পণ্যের দামও কমে যাবে।
ট্রেনে পণ্য পরিবহন করা গেলে অনেক অল্প খরচে পরিবহন করা যায়। এতে করে কৃষক যেমন ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করতে পারে, তেমনি শহর এলাকার মানুষও ন্যায্য মূল্যে পণ্য ক্রয় করতে পারে। এদিকেও দেখতে পাচ্ছেন গাছ লাগানোর জন্য চারা নিয়ে আসা হয়েছে। এই প্রকল্পে প্রায় 40,000 কোটি টাকা খরচ হয়েছে। হাতে গোনা কয়েকটি স্থান ছাড়া প্রায় সব স্থানেই কোনো ক্রসিং নেই। এখন চলে আসলাম ফুটওভার ব্রিজের কাছে। সামনের ওই স্থান গাড়ি পার্কিংয়ের জন্য রাখা হয়েছে। এন্ট্রি এবং এক্সিটের জন্য আলাদা আলাদা প্রবেশপথ রাখা হয়েছে। চারপাশ দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল। ভবিষ্যতে হয়তো আর এমন থাকবে না, হয়তো নতুন নতুন ভবন তৈরি হতে পারে। এখন আপনাদের প্ল্যাটফর্মে নিয়ে যাব। দেখতেই পাচ্ছেন এদিকে এখন রঙের কাজ করা হচ্ছে এবং শেষ মুহূর্তে যা বাকি ছিল সেই কাজগুলি করা হচ্ছে। এখানে সিঁড়ির পাশাপাশি চলন্ত সিঁড়ির ব্যবস্থাও রাখা হয়েছে। এখন হয়তো চলন্ত সিঁড়ি নাও দিতে পারে, ভবিষ্যতে হয়তো দিতে পারে। এছাড়াও এদিকে তিনটি লাইন দেখা যাচ্ছে, ভবিষ্যতে আরও একটি লাইন দিতে পারে। মেট্রো রেলের ক্ষেত্রে যেমন দেখেছি দুই লাইনের মাঝখানে পানি চলাচলের, পানি যাওয়ার জন্য যেরকম ড্রেন দেওয়া হয়, এখানেও ঠিক একই রকম ড্রেন দেওয়া হয়েছে। এছাড়াও এখানে রয়েছে আধুনিক সিগন্যাল সিস্টেম। এই রেল লাইন অনেক উঁচু করে তৈরি করা হয়েছে। এখানে সহজেই কোনো গরু ছাগল উঠতে পারবে না। এই স্থানটি হচ্ছে চলন্ত সিঁড়ির জন্য রাখা হয়েছে। এই স্টেশনের সকল কাজই খুব নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আমাদের সকলের উচিত এর যত্ন নেয়া। এই স্টেশনে বসার যে জায়গা রয়েছে সেটাও খুব আধুনিক টাইলস দিয়ে তৈরি করা হয়েছে। এখানে প্রত্যেকটি দরজা আধুনিক মানের দেয়া হয়েছে। ট্রেন আসার সময়সূচি দেখার জন্য ডিজিটাল বোর্ড দেয়া হয়েছে। এছাড়াও ওয়েটিং রুম, পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে। এই প্রকল্পের সবচেয়ে সুন্দর স্টেশন হচ্ছে ভাঙ্গা জংশন। ভাঙ্গা জংশন থেকে আরেকটি লাইন ভবিষ্যতে বরিশালের দিকে নেওয়া হবে। রেলের ভাড়া যদি কমানো যায় তাহলে ঢাকা শহরকে বিকেন্দ্রীকরণ করা যাবে। এইদিকে রেলের ভাড়া অনেক বেশি ধরা হয়েছে, যা বাস ভাড়ার চেয়ে বেশি। কর্তৃপক্ষের উচিত বিষয়টা বিবেচনায় নিয়ে ভাড়া কমানো। ওয়েটিং রুম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন স্ট্রিট ল্যাম্প। ভবিষ্যতের জন্য স্ট্রিট ল্যাম্প তৈরির জায়গা বরাদ্দ রাখা হয়েছে। এছাড়াও চাইলে ছাউনিকেও বর্ধিত করতে পারবে। আজ এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো আপডেট নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।